আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, রিজিক বৃদ্ধির জন্য এবং কি অভাব অনটন দূর করার জন্য মাআরিফ তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে এমন একটি আমলের কথা উল্লেখ রয়েছে, পৃষ্ঠা নাম্বার 1327 এবং 1324, 1323 অথবা 24, 1323 ও 24 নাম্বার পৃষ্ঠার মধ্যে তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে পৃষ্ঠা নাম্বার 1323 ও 1324 নাম্বার পৃষ্ঠার মধ্যে অভাব অনটন দূর করার জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ একটা আমল রয়েছে, যে আমলটার কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। যে আমলটার কথা আপনাদেরকে আজকে বলবো এবং কি শিখিয়ে দিব ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, বর্তমান শেষ জামানার উম্মত হয়ে দেশের যে অবস্থা রয়েছে, এই অবস্থায় এবং আপনারা এই দুনিয়ার ভিতরে কিভাবে টিকে থাকবেন। মেরে মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক সময় বান্দার গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে এবং কি আল্লাহ রাব্বুল আলামিন অখুশি হয়ে বান্দাদেরকে কিছু কিছু সময় তাদেরকে তাদের গুনাহগুলা কমানোর জন্য আযাব দিয়ে থাকেন। মেরে মোহতারাম হাজরিন, যেমন কি বৃষ্টি দিনে বৃষ্টি না দেওয়া, যেমন কি যখন বৃষ্টি দরকার তখন ঠিকমতো বৃষ্টি না হওয়া, অতিরিক্ত মাত্রায় গরম পড়া, যেমন আমরা এখন অনুভব করছি। মেরে মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের উপরে রাগান্বিত হয়ে যাবে, অতিরিক্ত গরম দিবেন কিংবা বৃষ্টি না থাকাকালীন, হালকা পাতলা থাকাকালীন অতিরিক্ত মাত্রায় বৃষ্টি দিবে, বেশি বেশি বন্যা হবে, এবং কি শীতকালে যদি হয় তাহলে অতিরিক্ত মাত্রায় শীত করবে, ঠান্ডা লাগবে, শীত পড়বে। মেরে মোহতারাম হাজরিন, এই বিষয়গুলা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের লানত, আল্লাহ তাআলার গজব। আমরা এটাও বলতে পারি আল্লাহ তাআলা আমাদের উপরে যখন রাগান্বিত হন তখন এই কিছু কিছু আযাব আমাদেরকে দেন। মেরে মোহতারাম হাজিরিন, সেই জন্যই সেই জামানার উম্মত যেহেতু আমরা, সেই জন্যই আমরা এই জন্যই আমরা আমাদের অভাব অনটন দূর করার জন্য এবং কি আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য এই আমলটা আমরা প্রত্যেক দিন করব ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, যে বিষয়টা বলতেছিলাম যে অভাব অনটন দূর করার জন্য তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে 1327, 23 এবং কি 1324 নম্বর পৃষ্ঠার মধ্যে এমন একটা আমল রয়েছে, যে আমলটার কথা সেই মাআরিফুল কোরআনের মধ্যে রয়েছে। কোরআনে কারিমের মধ্যে এমন একটি সূরা রয়েছে, যে সূরাটা প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর আমাদেরকে পড়তে হবে, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর পড়তে হবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়বে সে কখনোই উপবাস করবে না, কখনোই অভাব অনটনে থাকবে না, কখনোই না খেয়ে থাকবে না। মেরে মোহতারাম হাজরিন, এই জন্যই আমরা এই আমলটা বেশি থেকে বেশি পরিমাণে করব। নিয়মটা হচ্ছে প্রতিদিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়বেন। প্রতিদিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়বেন। সূরা ওয়াকিয়ার পর আল্লাহ তাআলার কাছে আমরা অবশ্যই মনে মনে হোক যেভাবে হোক আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের খেদমতে প্রতিনিয়ত আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি, নিজেরা এবং কি অন্যদেরকে উপকৃত হওয়ার জন্য আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর প্রত্যেকটা ইসলামের প্রত্যেকটা বিধিবিধান মেনে চলার জন্য এবং কি বোঝার জন্য শেখার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।